নবীজি, নবীজি, আমরা আপনার দিদার পাবনি, বলুন নবীজি। নবীর প্রেমে শুধু মানুষ কান্দে না, আমার নবীর প্রেমে মরা গাছেও কান্দে। এবার মদিনাতে মেম্বার সাহেবকে আর ইমরানকে দেখাইলাম, রে বাবা, জান্নাতের টুকরায় রিয়াজুল জান্নাতের ভিতরে নবী পাকের রওজা মুবারকের সামনে যে জায়গাটা, ওই জায়গা সম্পর্কে রাসূল বলেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। ওই রিয়াজুল জান্নাতে ঢোকার জন্য হাজীগণ পাগল হয়ে যায়, জিয়ারতকারীগণ পাগল হয়ে যায়। অ্যাপার্টমেন্ট ছাড়া এখন ঢোকা যায় না। নবী বলছেন, আমার হুজরা এবং মিম্বরের মাঝামাঝি যেই জায়গাটা, এই জায়গাটার নাম হলো রিয়াজুল জান্নাহ, জান্নাতের টুকরা। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই জান্নাতের টুকরার ভিতরে কয়েকটা পিলার আছে, খুঁটি আছে। ওই খুঁটিগুলোর মধ্যে আরবিতে অনেকগুলো নাম লেখা আছে, অনেক স্মৃতি সেই খুঁটিগুলোর মধ্যে রয়েছে বাবা। একটা খুঁটির নাম হচ্ছে উস্তুনে হান্নানা। উস্তুনে হান্নানা। ডাক দিলাম, মেম্বার সাহেব আসেন, এই খুঁটিটার দিকে তাকান। হুজুর, এখানে কি? আমি বললাম, আগে একটু তাকান, পরে বলবো। ওই খুঁটির কাছে গেলাম, রিয়াজুল জান্নাতের ভিতরে। ও আমার বাবারা, আজকে এই খুঁটির উপরে লেখা আছে হাজা উস্তুনে হান্নানা। উস্তুনে হান্নানা একটা মরা খেজুর গাছের নাম। সুবহানাল্লাহ। মরা একটা খেজুর গাছের নাম। এরে উস্তুনে হান্নানা, তুমি রিয়াজুল জান্নাতি, জান্নাতের টুকরায় নবী পাকের রওজা মুবারকের কাছে, যেই জায়গায় মানুষ শুইতে পারে না, সাধারণ মানুষ যায় আর টিকিট লাগায় এখন নামাজ আদায় করতে হয়। শুইবে দূরের কথা, কবর হবে দূরের কথা। এরে উস্তুনে হান্নানা, তুমি কেমন করে শুইলা? এই জায়গায় তুমি কেমন করে আসলা? উস্তুনে হান্নানা রে, তুমি কি, তুমি কি? নবী আমার মদিনায় গেল। মদিনায় গিয়ে প্রথম মসজিদটা নবীজি বানাইলো কুবাতে, যার নাম মসজিদে কুবা, বনি সালেম গোত্রে। ওই মসজিদটা বানানোর পরে আমার রাসূল মদিনা শহরের ভিতরে ঢুকলেন।
মসজিদে কুবাতে বনি সালেমে আমার নবীজি কয়েকদিন থাকলেন। মদিনার শহরে ঢুকে যে মসজিদখানা জায়গা ক্রয় করেন, আমার নবীজি মসজিদ নির্মাণ করলেন। ওই মসজিদের নাম হলো মসজিদে নববী। নাম কি? নাম কি? মসজিদে নবীজির মসজিদ। কার মসজিদ? আমার নবীর মসজিদ। মসজিদখানা বানাইলেন, প্রাথমিক অবস্থায় ইট পাথর লাগাই নাই, খেজুরের গাছ, খেজুরের ডালা, খেজুর পাতা। আমার নবীজি যেই জায়গায় বসে বসে খুতবা দিতেন, যেই জায়গায় দাঁড়ায় দাঁড়ায় আমার নবী বয়ান দিতেন, এটাও ছিল একটা খেজুর গাছের তক্তার টুম। সাহাবায়ে কেরামের সংখ্যা যখন বাড়ল, মুসলমানের সংখ্যা যখন দিন দিন বাড়লো, মুসলমান আমার নবীর কাছে আরজি জানালো, ইয়া রাসূলুল্লাহ, এখন এই মসজিদ তো আমাদের সংকুলান হয় না। মসজিদে খেজুর গাছের আর খেজুরের ডালা দিয়ে, খেজুরের পাতা দিয়া, নবী গো, ও নবী, আপনি হুকুম দিলে মসজিদকে আমরা সংস্কার করব, মসজিদকে পুনর্নির্মাণ করব। আমার নবীজি হুকুম দিয়ে দিলেন, মসজিদ পাকা হয়ে গেলেন। আমার নবী যেই মিম্বরে দাঁড়ায় দাঁড়ায় খুতবা দিতেন, ওই মিম্বরটা যেহেতু খেজুর গাছের তক্তার টোন ছিল, এটাকে আলাদা করে ফেলছে, মসজিদের ভিতরে আর রাখেন নাই। পরের জুমায় আমার নবী খুতবা দিবে, বয়ান দিবে, নতুন মিম্বর, নতুন মেহরাব। আমার নবী নতুন মিম্বরে দাঁড়াইলেন। এমন সময় মাঝখান থেকে সাহাবীরা কয়, ইয়া রাসূলুল্লাহ, একটা আরজি করতে চাই নবী গো, মসজিদের ডাইনে বামে তাকাইলাম, কোন মানুষের চোখে মুখে পানি দেখা যায় না, কিন্তু আমাদের কানে একটা কান্নার আওয়াজ আসে। সুবহানাল্লাহ বলুন। আরেকজন সাহাবী ডান দিক থেকে দাঁড়ায় কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার কানেও কান্নার আওয়াজ আসে, আমার ডাইনে বামে তাকাইলাম, কোথাও থেকে কোনো কান্না আমি দেখতে পাই না, কোনো মানুষ কান্দে না, কোনো বাচ্চারাও কান্দে না। পিছন দিক থেকে একজন দাঁড়ায় বলি, ইয়া রাসূলুল্লাহ, সামনে পিছনে ডাইন বামে আমিও তাকাইলাম, কেউ কান্দে না, কিন্তু আমার কানেও গুনগুন গুনগুন সুরে কান্নার আওয়াজ আসে। ও আল্লাহর নবী, নারী পুরুষ সবার কাছে খবর নিলাম, বৃদ্ধ আবাল যারা আছে সবার কাছে খবর নিলাম, কেউ কাঁদবে না, কিন্তু গোটা মসজিদের ভিতরে গুনগুন গুনগুন সুরে কান্নার আওয়াজ।
নবী আমার ডাক দেয়া কয়, সাহাবীরা মসজিদের বাইরে যাও। দুইজন সাহাবী মসজিদের বাইরে গেলেন। মসজিদের বাইরে যাওয়ার পরে দুইজন সাহাবী দৌড়ে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, একটা আশ্চর্যের খবর নিয়ে আসলাম, তাজ্জুব খবর নিয়ে আসলাম। নবী গো, জীবনে কত মানুষ কাঁদতে দেখলাম, পুরুষেরাও কান্দে, নারীরাও কান্দে, শিশু বাচ্চারাও কান্দে, এমনকি পশু পাখি প্রাণীরাও কান্দে, ঠিক কিনা? নবী গো, আজকে আশ্চর্যের খবর নিয়ে আসলাম। নবী গো, মসজিদের বাইরে যাইয়া দেখি কোনো মানুষ কান্দে না, কোনো নারী কান্দে না, কোনো পশু কান্দে না, কোনো শিশু কান্দে না। ও আল্লাহর নবী, খোদার কসম খায়া বলি, এমন আশ্চর্যের বিষয় নবী গো, মসজিদের বাইরে যাইয়া দেখি মরা খেজুর গাছের ভিতর থেকে মানুষের মতো কান্নার আওয়াজ আসে। নবীজি নবীজি, আমরা আপনার দিদার পাবনি, বলুন নবীজি। দিদারের আশাই শত, দিদারের আশাই শত, জড়ে চোখের পানি। নবীজি নবীজি, আমরা আপনার দিদার পাবনি, বলুন নবীজি। ওস্তনে হান্নানা ছিল নবীন পাগল দেওয়ানা, বলুন ওস্তনে হান্নানা ছিল নবীন পাগল দেওয়ানা। দিদার পাইয়া মরা গাছে, দিদার পাইয়া মরা গাছে হইল জান্নাতি। নবীজি নবীজি, আমরা আপনার দিদার পাবনি, বলুন আমরা আপনার দিদারের আশায় শত, দিদারের জড়ে চোখের পানি। নবীজি নবীজি, আমরা আপনার দিদার পাবনি, বলুন। গাছরে তুমি কাঁদিও না, কান্না বন্ধ করে আমি নবীর সামনে তোমার মনের কথা তুলে ধরো। ও গাছ, কি তোর মনে আছে একটু খুলে বল। ও গাছ, তুমি কি বলতে চাও একটু বলো। গাছের কান্নার কারণে কথা বলতে পারতেছে না। নবী বলার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ গাছের জবান খুলে দিয়েছে।
প্রাণের নবী গো ভালোবাসি তোমারে, বলুন প্রাণের নবী গো ভালো। দিবানিশি তোমার আগুন, দিবানিশি তোমার আগুন জ্বলে অন্তরে, আমার প্রাণের নবী গো ভালোবাসি তোমারে, আমার দয়াল নবী গো ভালো। ভালোবাসায় আছে যত আমার অন্তরে, ভালোবাসায় আছে যত আমার অন্তরে, সবই তোমায় দিলাম আমি, সবই তোমায় দিলাম আমি, হৃদয় উজাড় করে। প্রাণের নবী গো ভালোবাসি তোমারে, বলুন প্রাণের নবী গো ভালো। দিবানিশি তোমার আগুন, দিবানিশি তোমার আগুন জ্বলে অন্তরে, আমার প্রাণের নবী গো ভালো। বলুন প্রাণের নবী গো ভালো। গাছ ডাক দিয়া কয়, নবী গো, ও নবী, বিরহ বিচ্ছেদ ব্যথা আর সহ্য করতে পারে না। আপনি নতুন মিম্বর বানাইলেন, নতুন মিম্বর বানাইয়া সেখানে আজকে খুতবা দেওয়ার জন্য উঠেছে। নতুন পাইয়া আমি পুরাতনকে ছেড়ে দিয়েছেন, তালাক দিয়েছেন, দূরে সরাই দিয়েছেন। নবী গো, আমি আর সহ্য করতে পারি না। আপনি নবীর নুরানি কদম মোবারক আমার গাছের পিঠের মধ্যে থাকতো, আমার পিঠের মধ্যে থাকতো, আমি কি শান্তি পাইতাম নবী গো। এখন আপনার দুইখানা কদম আমি গাছ থেকে সরাই দিয়েছে, আমি আর সহ্য করতে পারি না নবী গো। এই জন্য আমি আমার কান্না বানায় রাখতে পারি না, বানায় রাখতে পারি না। নবী আমার ডাক দেয়া কয়, গাছ, ও গাছ, তুমি কাঁদিও না, কাঁদিও না, তুমি আজকে যা চাওয়ার আমার কাছে চাও, যা বলার আমার কাছে বলো, আমি নবী তোমার কথা আজকে রক্ষা করব। গাছ ডাক দিয়া কয়, নবী গো, ও নবী, আমি কি চাই আপনি বুঝেন না। নবী বলে, তুমি চাও আমি তোমার একটা জিন্দা খেজুর গাছ বানায় দেই, আজীবন মদিনাতে তুমি জিন্দা থাকো। গাছ কই, নবী গো, পৃথিবীর আলু বাতাস স্বাদ শয্যারূপ আমারও কিছু ভালো লাগে না, আমি তা চাই না। নবী কই তাহলে কি চাও, মনের কথা খুলে বলো। গাছ ডাক দেয়া কই, নবী গো, আমি চাই আপনি রাসূলুল্লাহ যেই দুই নুরানি কদম মোবারক আমার পিঠের মধ্যে রেখেছিলেন, আজকে আপনি আমাকে দূরে সরায় দিয়েছেন, আমার কোনো আপত্তি নাই, আপত্তি নাই। আমাকে আপনি আজকে সরাইলেন, আপনার কদম আমার থেকে দূরে সরাই নিলেন, আমার কোনো আপত্তি নাই। নবী গো, আপনার জবান থেকে শুনতে চাই, হাসরের ময়দানে আপনি নবী দুইখানা কদম মোবারক আমি গাছের পিঠে আরেকবার রাখবেন কিনা আমি গাছ জানতে চাই।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আল্লাহ হযরত মাওলানা পীর খানা মাজারুল সাহেব, নারায়ে তাকবীর।
আল্লাহুম্মা সাল্লি, একটু গরম শব্দ করো, ওয়া আলা আলি সাইয়্যিদ মুহাম্মদ ওয়া আলা। নবীর ইশকে হরে পাগল দেওয়ানা, নবীর হরে দেওয়ানা, তোমায় সারা নবী বেহেশতে যাবে না পাগল, নবী বেহেশতে যাবে না। আইসো ববে যাইতে হবে কবরে, আইসো কবরে, হিসাব নিকাশ দিতে হাসরে, হিসাব নিকাশ দিতে হাসরে, কারবারে কারবা গো কারবা কি কারবা কারবা 3.5 হাত কবর হবে বসতি সাড়ে বসতি মিশামিশি কাটাইলাম জিন্দেগি, মিশামিশি কাটাই জিন্দেগি, বুঝা সই না না করিলাম বন্দেগি, বুঝা না করিলাম বন্দেগি। আল্লাহ হুয়ানা সাইয়্যিদ। বন্ধুগণ আমার, নবী বললেন, গাছ তুমি কেন কান্দো? গাছ ডাক দিয়ে কয়, নবী গো, আমার মনের কথা হলো নবী গো, আপনার জবান থেকে জানতে চাই, আপনি রাসূল যখন হাসরের দিন বয়ান দিবেন, বক্তব্য দিবেন, নবী গো আপনার থাকবে সুউচ্চ মকাম, সুউচ্চ আসন। নবী গো, আমি শুধু চাই আমি গাছকে আপনি আপনার কাছে রাখবেন কিনা, দুইখানা কদম আপনি আমার মাঝে দিবেন কিনা। নবী আমার ডাক দেয়া কয়, গাছ, ও গাছ, তুমি যেহেতু আমার প্রেমে পড়ে গিয়েছো, তোমার ভিতরে যেহেতু আমি নবীর প্রেম ঢুকায় ফেলেছো, যাও, আমি কথা দিলাম হাসরের দিন তুমি গাছ আমার সঙ্গে থাকবে। একটি গাছ যদি আমার নবীর প্রেমে নবীর সঙ্গে জান্নাতি হইতে পারে, ও আমার ভাইয়ারা, ও আমার বাবারা, যদি আমরা আমার নবীর সাথে প্রেমের সম্পর্ক করি, আমরা নবীর সামনে সাথে জান্নাতে থাকতে পারবো কি পারবো না? নবীর সাথে আমরা জান্নাতে থাকতে চাই কি চাই না? দুই হাত তুলে দেখাই দেন, চাই কি চাই না? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার ভাইয়েরা, একটা গাছ নবী কি ভালোবেসে জান্নাতি হয়ে যাবে। নবী সাহাবায়ে কেরামকে ডাক দেয়, কয়, সাহাবীরা রে, এই গাছকে আর যেখানে সেখানে তোমরা রাখিও না, আমার জান্নাতের টুকরায় মিম্বরের ডান পাশে মানুষকে যেমনি দাফন করে, ওই মরা গাছকে তোমরা তেমনি ভাবে দাফন করে দাও। সেই জায়গায় একটা খুঁটি লাগায়া দিল, পিলার বানায়া দিল, সেই জায়গায় পিলারের উপর রাখলো, যার নাম উস্তুনে হান্নানা।
আমার ভাইরা, আমার ওয়াজের দুইটা পয়েন্ট ছিল, আমরা নবীকে কেন ভালোবাসবো, কেন ভালোবাসবো, কার হুকুম? জোরে বলুন, কার হুকুম? নবীকে ভালোবাসলে কাকে ভালোবাসা হয়? নবীকে ভালোবাসলে জীবনের গুনাহ মাফ করে দেন কে? আমার নবীর হাদিস দ্বারা প্রমাণিত, যদি নবীকে তুমি ভালো না বাসো তুমি ইমানদার হবে না।